ময়মনসিংহের মধ্যে, চট্টগ্রামের মধ্যে মাত্র 200 টাকার একটা কাপড়ের জন্য মানুষ খুন হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে। অথচ যাকাত দেওয়ার বিধান হচ্ছে নিজে পৌঁছায় দিবা। আর আজকের বাস্তবতা হচ্ছে যাকাত আনতে গিয়া কখনো কখনো এমন ভাবে কোন কোন এলাকার মধ্যে যাকাতের কাপড়ের জন্য হাত বাড়াইছে, ধাক্কাধাক্কি করতেছে। কোনো এক সময় দেখা গেছে যাকাতের কাপড় দেওয়ার আগে আগে তার গালের মধ্যে থাপ্পড় মারে, ঠিক কিনা বলেন? এমন করে করে যাকাত পৌঁছায় দেয় আর খোঁটা দিয়া বলে, আমার যাকাতের টাকা দিয়া তোমরা চলো। বলতে ইচ্ছা করি, তুমি কেন হযরত ইমাম আবু হানিফার মতো যাকাত দেনেওয়ালা হইলা না? যাকাত একটা এমন সুন্দর জীবন ব্যবস্থার নাম, অর্থনৈতিকভাবে গরিবকে স্বাবলম্বী করার নাম। ইমাম আজম আবু হানিফা যাকাত দিয়েছেন, বাগদাদের প্রত্যেকটা গরিব পরিবারের হিসাব তার সামনে ছিল। প্রত্যেকটা পরিবারের সদস্য সংখ্যা তিনি জানতেন, প্রত্যেকটা সদস্য সংখ্যার প্রত্যেকের জামা কাপড়ের মাপ তার কাছে ছিল। রমজান মাসের আগে আগে বাগদাদের প্রত্যেকটা ঘরে ঘরে ঈদের জন্য নতুন জামা কাপড় পৌঁছায় দিয়ে আসতেন। নতুন করে প্রত্যেকের জন্য রমজান মাসের সেহরি ইফতারের খাবার যাকাতের অর্থ দিয়ে তাকে দেওয়া হইতো। ঈদের দিন এমন ভাবে খাবার দাবারের ব্যবস্থা করা হইতো, যেখানের মধ্যে দেখা গেছে হযরত ইমাম আজম আবু হানিফা ঈদগাহের মধ্যে গেলেন। সেই ঈদগাহের মধ্যে যাওয়ার পরে সেখানের মধ্যে তার গায়ে একটা নতুন জামা কাপড় যেমন ছিল, গরিব মানুষটাকে দেখে গরিব বোঝার কোনো উপায় নাই। কারণ ইমাম আজম আবু হানিফা এই গরিব মানুষটাকে তার যাকাতের টাকা দিয়া এমনই নতুন জামা কাপড় বানায় দিলেন। ঘরের মধ্যে ইমাম যেমন ভাবে পোলাও কুরমার ব্যবস্থা করলেন, গরিব মানুষের ঘরের মধ্যে পোলাও কুরমার ব্যবস্থা হয়ে গেছে। এমন ভাবে সেই বাগদাদের মধ্যে একটা নুরানি পরিবেশ হয়ে গেছে। পক্ষান্তরে বর্তমানে যখন যাকাত দেওয়া হয় না, আল্লাহ নবী এই ভয়াবহতা বর্ণনা করতে গিয়া বলেন, আর বলতেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতার মিনাস সামা। যাকাত যদি ঠিক মতো না দেও, বন্ধ করে দেওয়া হয়, কবিরা গুনাহ। এর ফল হইতেছে তোমাদের জন্য রহমতের বৃষ্টি মহান আল্লাহ বন্ধ করে দিবে। বলতে পারেন, হুজুর, এখন তো বৃষ্টি পাই, বাংলাদেশের মধ্যে বৃষ্টি হচ্ছে। আল্লাহ নবী তার উত্তর দিয়া পরবর্তী অংশের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি চতুষ্পদ জন্তু না হইতো, তাহলে তোমার জন্য একটা ফুটা বৃষ্টির পানি দেওয়া হইতো না। বর্তমানে তোমার জন্য দেওয়া হচ্ছে না, কীট পতঙ্গের জন্য, গাছ গাছালির জন্য, পাথর হাজারের জন্য, পাখ পাখালির জন্য, হিংস্র জীবজন্তুর জন্য, এমনকি পানির মাছের জন্য, কিরা বাকুড়ার জন্য বৃষ্টি দেওয়া হচ্ছে। আর যদি তোমার জন্য বৃষ্টি দেওয়া হইতো, আল্লাহ খুশি থাকলে তোমার বৃষ্টি রাত্রিকালীন হইতো, রাতের বেলা তোমার আরামের ঘুম হইয়া যাইতো, দিনের বেলা রৌদ্র থাকতো, যাতে তোমার কাজের কোনো ব্যাঘাত না ঘটে। কিন্তু সেই বৃষ্টি যেহেতু কীট পতঙ্গের জন্য দেওয়া হইতেছে, এই কারণে তোমার খেয়াল করা হচ্ছে না, বরং কীট পতঙ্গের জন্য বৃষ্টি, আর তোমার জন্য বিনা মৌসুমে বৃষ্টি দেওয়া হইতেছে। আর যখন বৃষ্টির প্রয়োজন তখন তোমাদেরকে বৃষ্টি দেওয়া হয় না। আল্লাহ নবী 4 নম্বরে বলতেছেন, কবিরা গুনাহ 4 নম্বর হচ্ছে এমন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম। আল্লাহর সাথে কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, নবীর সাথে কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, ওয়াদা ভঙ্গ করা এটা একটা কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? বিশেষ করে আল্লাহর সাথে যখন কৃত ওয়াদা ভঙ্গ করা হয়, নবীর সাথে কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, যার বাস্তবতা হচ্ছে আমরা আলাস্তু বিরব্বিকুম বলেছিলাম বালা, কিন্তু আজকে আমরা ঈমান আনি না। যারা ঈমান আনতেছি ঈমানের দাবি পুরা করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ যাকাত আদায় করি না, পর্দার মধ্যে থাকি না, বেপর্দা চলাফেরা করতেছি, হালাল ভক্ষণ করতেছি না, মিথ্যা বলতেছি, গীবত করতেছি, শিকায়ত করতেছি, গান বাদ্যের মধ্যে লিপ্ত থাকতেছি, গুনাহের মধ্যে লিপ্ত থাকতেছি। অতএব।